নমস্কার, সবাই কেমন আছো? সবাইকে মেরি ক্রিসমাস। এই যে আমার ছেলেকে আজকে সান্তার সারপ্রাইজ গিফট দেবে, এখনও ঘুমিয়ে আছে। আজ এক মাসের উপরে ও অপেক্ষা করে আছে কখন সান্তা আসবে আর ও কখন ওকে গিফট দেবে। ভালো ছেলে হয়ে থাকতে বলে গেছে সান্টা, ওর জন্য নিয়ে আসা হয়েছে। সান্টা দিয়ে গেছে ক্যারাম বোর্ড, আর দুটো কেক দিয়ে গেছে, আর একটা ব্লক দিয়ে গেছে, ঘর বানানোর ব্লক। নড়াচড়া করছে, উঠবে উঠবে মনে হচ্ছে। যাই হোক, ভোরবেলায় খুব বকে টোকে ঘুম পাড়ানো হয়েছে, নাহলে তো সান্টা এসে কেক দেবে না। ও তো সেটা বোঝে না, ও ভাবছে যে জেগে থাকলেই বুঝি সান্টা আসবে। এটা অবশ্য আমরাও ভাবতাম। যাই হোক, দেখা যাক ও ঘুম থেকে উঠে কি করে। এখনও তো ঘুমোচ্ছে। আপনারাও দেখুন ও কী কী গিফট পেলো।
কি এগুলো?
কি আমি কি করে জানবো? কি
সান্টা সান্টা দিয়ে গেছে।
তুমি ভালো ছেলে হয়ে থাকবে তো?
হ্যাঁ, এবারে এবার থেকে আমি এগুলোই খেলবো। কি মজা!
কত কিছু দিয়েছে দেখো তো, কি দিয়েছে,
এই দেখো কেক, হেবি সুন্দর, আমার প্রিয় কেক।
আর কি দিয়েছে দেখো।
আমার একটা, হ্যাঁ
আসো এ ঘরে আসো, ও মা এ ঘরে এসো।
এই দেখো, হ্যাঁ
আর
আর এই দেখো
প্লাস্টিকটা কি আছে
সান্টা, আমার কি সুন্দর লাগছে।
বের কর।
হ্যাঁ,
বলছে আমাকে একটু ভিডিও করে দেবে না?
আচ্ছা আচ্ছা করো।
গত বছর ভালো কিছু জিনিস দেয়নি।
কত জিনিস, মা,
এই দেখো স্যান্টা, স্যান্টা দিয়েছে আজকে।
সান্টা সান্টা দিয়েছে একটা, বাহ খুব সুন্দর।
এটা এটা আমি খুলবো না, এটা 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 মামা এটা এরকমই থাকবে, আমি এটা খুলবো না।
আচ্ছা হ্যাঁ, ওটা শুধুই থাক, না খুলতে হবে না।
আমার তুমি এটা আলমারির উপরে তুলে
আচ্ছা আচ্ছা, তুমি দেখো, দেখো আর কি দিয়েছে, এটা কি?
খুব ভালো কথা, খুব ভালো কথা বলেছে।
কেন বোর্ড
তাই নাকি?
আর এটা
এটা কেন বোর্ডে?
এটা ক্যারম, হুম, খেলা করবে বাবু সোনা, লুডো ক্যারম সব আছে।
দেখো ব্লগ চেয়েছিলে না তুমি একদিন, বলছিলে যে আমার ব্লগ এনে দিলে ভালো হতো, আমার ব্লগগুলো ঘর বানাতে পারি না।
বাবা বাবা
আমার একটা কথা বলবো।
হ্যাঁ
বলো,
এই দেখো, এটা এটা মানে আমার সাথেও খেলতে পারবো, তোমার সাথেও, তোমার সাথেও।
হ্যাঁ
কি সুন্দর,
কি সুন্দর, বাবা বাবা।
আবার পরিষ্কার পরিচ্ছন্ন
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন এরকম রাখবে, হ্যাঁ, নোংরা না হয় এরকম রাখবে।
খেলবো। এগুলো এইগুলো আমি খেলবো, আমিও স্যান্টা নিয়ে খেলবো।
হ্যাঁ, এগুলো নিয়ে খেলবে তুমি, আর মোবাইল নেবে না। হ্যাঁ আচ্ছা, তুমি আর মোবাইল নেবে না তো?
আমার কিন্তু স্যান্টা নিয়ে খেলবো।
খুশি? Thank you বলো ঠাম্মিকে আগে, thank you বলো।
Thank you, thank you.
Thank you.
আমার স্যান্টা দাদু কি আ- আজকেই দিয়ে গেছে গিফটটা?
হুম, তুমি কথা শুনেছো, ঘুমিয়েছো, তাই দিয়ে গেছে।
ভোরবেলা দিয়ে গিয়েছে অন্ধকার থাকে।
সান্টা দাদু আমাকে ব্যাট বল দিয়েছে।
ও তাই তো, এটা দাদু দিয়েছে না?
সান্টা দাদু, দাদু না,
ওই তো দাদু সান্টা হয়ে তোমাকে ব্যাট আর বল দিয়েছে। হ্যাঁ, এটা বলতে ভুলে গেছিলাম।
আমাকে সান্টা গিফট দিয়েছে, তুমি দেখাওনি
এগুলো দেখাইনি।
কেন?
আচ্ছা দেখিয়ে দিই, আর সব মনে থাকে? ঠিক আছে ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নিয়ে এলো।
এ দেখো।